আজকের ভিডিও হইল গিয়া ভাই দর্শক সকলের অনুরোধে অনেকে কইছেন যে হাফলং রোডর ট্রেন লাইনটা পুরা আমরা মানে কীরকম কতটুকু হয়েছে, কাজ শেষ হয়েছে নি, বা আমরা পুরা ক্লিয়ার হইতাম পারি আর না যে টিকিট করিয়া যদি পরে ক্যান্সেল হয়ে যায়। ও কারণে ভাই আজকের পুরা ভিডিওটা আমি বানাইছি, আপনারা একটার পর একটা দেখবা। আমি কিছু কিছু ক্লিপ লাগাইয়া মানে আপনারা দেখাইছি। এখন আমি ভিডিওটা স্টার্ট করি। আর প্রথমত যে হাফলং যেটা জাটিঙ্গা লামপুর যে স্টেশন যেটা আছে, এটা ফাইবার আগে হারেঙ্গা যাও ছাড়িয়া এই জায়গার মাঝে অ্যাকচুয়ালি যে জায়গাটা দশিছে এই জায়গাটা ট্রেন একদম দেখায়নি আস্তে আস্তে যার, এগুলা ট্রেন একদম টেন কিলোমিটার স্পিডে মোটামুটি স্লো যায় এই জায়গাত আর কাজ চলে। আর আমি ট্রেন যাও গিয়ে আস্তে আস্তে ট্রেনটা পুরো ফারনির পরে আমি আপনারা পুরা মানে ইয়ে দেখাইমু। আপনারা দেখেন এটা সম্পূর্ণ কিন্তু একটা ব্রিজ, আর ব্রিজের মাঝে খুব টার্নিং। এমনিও এই জায়গার মাঝে কিছু মানে ট্রেনটা আসতে চলে, কারণ ব্রিজটা অনেক লম্বা আর এই টার্নিং থাকার কারণে মোটামুটি ট্রেনটা এমনিও এই জায়গার মাঝে স্লো যায়। আর আগে গেলে এইখানে যে বৃষ্টির কারণে খুব বেশি বৃষ্টির কারণে মানে ট্রেনটা রাস্তা পুরা ধসি গেছিলো। এখন একটা একটা করে আমি আপনারা স্টেপ বাই স্টেপ আমি দেখাইমু মানে কাজ কতটুকু হয়েছে বা বর্তমানে কি কোন কন্ডিশনে কাজ চলে সম্পূর্ণ আপনারা দেখতে পারবা। ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবা, কারণ হইলে গিয়ে আজকের ভিডিওটা খুব ইন্টারেস্ট হইব, আপনারা জানকারি বহুত কিছু পাইবা এই ভিডিওর মধ্যে। তে এখন আমি আস্তে আস্তে ওদিকে ট্রেনের লগই আমিও কিছু আগুয়াই আগুয়াইলে আপনারা দেখতে পারবা মানে আগে দিয়ে কীরকম কতটুকু পর্যন্ত মানে ইয়ে হয়েছে। এখন কাজ চলে, আপনারা আগে দেখতার লেবার কিন্তু পুরা সাইডে দিয়ে কারণ জালি উলি মারতো, গরুর মারতো, পুরা রেডি হইয়া বত। তে আমি ট্রেনের লগইয়া প্রায় আমার লগইয়া আটি। আর এখানেও নিচে কিন্তু বহুত বড় বড় ক্রেশার আছে, বড় নিচে বহুত বড় বড় নদী আছে, মানে এগুলা থেকে যেগুলা স্টোন আছে, আমরা লোকাল স্টোন যেগুলা হয় এগুলা মানে নদী স্টোন যেগুলা আছে এগুলা উঠানি হয় এগুলা নদীর থেকে সাইডে। এখন প্রায় ট্রেন শেষ হওয়ার পথে একদম স্লো যারের লাগে একটা ট্রেন ক্রস করতে এই জায়গাত কিন্তু অনেক সময় লাগে। ভিডিও যদিও কিছু লম্বা হয় তাহলে কিন্তু আপনারা দেখবা, কারণ এখানে তো ট্রেন যাওয়া দেখার, এখন ট্রেন ক্রস হওয়ার পরে আপনারা সব কিছু দেখতে পারবা। মনে করো আমি আরও আগে দিয়ে গেলে ক্লিয়ারলি আপনারা দেখাইব, মানে এখানে তো এক সাইড দেখা, দুনো সাইড আমি একদম ক্লিয়ার করে দেখাইম। কারণ এই জায়গাটাও মানে মেইন যে ট্রেনের বর্তমানে যে জায়গাটা, আগে তো সামনের যে গত যে বছর গেছে, গত বছরও কিন্তু আগে দিয়া আরও অনেক মানে ইয়ে হয়েছিল, এগুলা রাস্তা প্রায় এখন ঠিক আছে বর্তমানে, কিন্তু এই জায়গাটা এই বছরও খালি খারাপ হয়েছিল। আমি এখন বর্তমানে ট্রেনটা শেষ হওয়ার পথে, ট্রেনটা শেষ হয়ে যাক, শেষ হয়ে গেলে আপনারা বাদ বাকি আপনারা দেখতে পারবাই।
আর এটা পরে আরেকটা ভিডিও আমি আছে আপনারারে, এটা আমি মানে যেটা বাই রোড যেটা আছে মানে শিলচর থেকে হাফলং রোডে যাইতে, আমি এই ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে আমি আপনারা দিলাম বা আমার এন্ড স্ক্রিনের মধ্যে আপনারা পাইলে বা ভিডিওটা। এখন প্রায় এটা ট্রেনের একটা ট্রেনের মাঝে দুইটা ইঞ্জিন থাকে, একটা ইঞ্জিন সামনে গেছে গিয়ে আর এটা হইল গিয়া পিছনে যে আর একটা ইঞ্জিন লাগায় মানে ঠেলিয়া দিবার লাগি। পার লাইনে দুইটা ইঞ্জিন না হইলে কিন্তু চলে না। এখন ইঞ্জিনটা শেষ প্রায়। এখন এই জায়গাত কিন্তু মজার বিষয় আর একটা আছে, দেখো ট্রেন শেষ হইতে একটা ট্রলি আইছে পিছন দিক দিয়া, কিন্তু আমি ট্রলিগুলা চলতে দেখছি, কিন্তু এই ট্রলিগুলা আমি যে ট্রেন আইলে এগুলো এই ট্রলিগুলা মানে কীরকম কিতা করায় আমি কোনোদিন দেখছি না। এটা আপনারা লাইভ মানে এটা দেখতে পারবো, মানে ট্রলিগুলা মানে সরাইন কিলা এগুলা মানে আপনারা আজকে দেখাই। এখানে খুব মজার বিষয়। দেখো অফিসার সকল কিন্তু সব যারা এই ট্রলি আইয়া লামিছেন, মানে এটা ট্রেন লাইনের যেগুলা সাইট ইঞ্জিনিয়ার আছেন বা বড় বড় অফিসার যেগুলা থাকেন, তারা কিন্তু এই ট্রলি দিয়া মোটামুটি যাওয়া আসা করে। এখন আপনারা দেখুন খুব সুন্দর একটা জিনিস, অফিসার হলে কিন্তু আবার ট্রলিটারে মোটামুটি অফিসার বা এখানে কিছু লেবারও থাকেন, কিন্তু আমার পুরা এই মানে ব্যাপারে পুরা জানা নাই, কিন্তু আমি অতটুকু জানি আর যে যতজন এই গাড়িটা সরিয়ে আইসেন সবে তুলা আমার এইটারে সাইড করে লাইছেন। আচ্ছা এইখান ট্রলির মাত বাদ দেয়, এখন আমরা আরও আগে দিয়ে যাই গিয়া দেখি ট্রেনটা দেখো এখনো পর্যন্ত যার, মানে এই জায়গাত এত স্লো চলে মানে মোটামুটি খোয়ার মতো নাই। কারণ হইলে গিয়া এই জায়গাত কাজ চলে আর রাস্তাটা পুরা দোসাই আসতো, কারণ রাস্তাটা একবার আবার কিন্তু সম্পূর্ণ নতুন হিসাবে কিন্তু রাস্তাটা এইখানে এই যে প্রায় এক প্রায় আধা কিলোমিটারের উপরে জায়গা এইখানে কিন্তু এই জায়গাটা একদম নতুন হিসাবে কিন্তু বানার সাইড দুনো সাইডে দিয়ে দেখো কাজ চলে। আমি আগে দিয়ে গিয়া এইখানে আরও দেখাই মু বড় বড় রেলের যেগুলা মানে সিলভার কয় যেগুলা রাখা আছে এখানে, এগুলা মানে সাইডে দিয়ে দোকানের কিন্তু সুন্দর একটা কৌশল করছে। আর এখানে সাইডে দিয়ে যেটা দেখ রায় মোটামুটি এখানে জেনারেটর ডিজি মেশিন লাগাইয়া এখানে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স এই জায়গার মধ্যে কাজ চলে, কারণ এই জায়গাত কোনো বিদ্যুতের কোনো মানে সুবিধা নাই। এই সুবিধা না থাকা এখানে ইও লাগাইছে জেনারেটর লাগাইয়া, আর এখানে কাজ চলে বর্তমানে পুরা। এরপরে জালি মারের সাইডে গার্ড গার্ড দেওয়া ওর বহুত কিছু। আর এখানে আমার লগে আমার তো আরও দুইজন আমার সঙ্গীও নিছি, কারণ একলা মানে যাইতে এখানে কিছু জঙ্গল সাইড তো খেরোর গল্প করবারও লগে লাগে, ও কারণে আমার দুইজন সঙ্গী আছেন লগে। এগুলা মানুষ আপনারা দেখলে তো কিছু চিন পাইবা, কারণ এগুলা আমরা পার্ট আমার পার্টির মানুষ সবসময় মানে প্রায় রিলসের মধ্যে বা ভিডিওর মধ্যে থাকেন। এগুলা আমার চ্যানেলের মধ্যে কিছু আমার কর্মবীর হিসাবে এটা বহুত পুরানা মানুষ তারা। আর আপনারা আমারে যদি যেরকম সাপোর্ট করে দেয় এরকম সাপোর্ট করিয়া রাখবা, কারণ এগুলা জায়গাত ভাই আমি আপনারা হয়তো কইতে পারেন আমি যেগুলা অনেকে কইছেন আমি ফেক ভিডিও বানাই, আপনারা প্র্যাকটিক্যাল আপনারা দেখতে পাতরা। এই ভিডিওটা মানে ফেস উঠাই আমার করার কারণ হইল গিয়ে আপনারা হয়তো ভাবতে পারেন আমি হয়তো আরও কেউর কাছ থেকে কালেকশন করি ভিডিও, এরকম ভাই কিছু নাই। আমি যেটা আমার একদম লাইভ যেটা আছে আমি আমার নিজের মোবাইল দিয়ে আমি যেগুলা ক্যামেরাত মানে আমি ভিডিও বানাই ওগুলো আমি প্রচার করি। আমি অন্যজনের উপরে আমি ভাই আমি আমার নিজেরও ভালো মতে বিশ্বাস করি না, কারণ আমি ও কারণে মানুষের দেখো আমি ভিডিও বানাই যেগুলো এগুলা মানুষের উপকারের লগে বানাই, মানুষে আমার ভিডিও দেখিয়ে যাতে কোনো বিভ্রান্তিত না পড়ে ও কারণে আমি মানে এগুলা ভিডিও বানানোর আমার মূল উদ্দেশ্য হইল গিয়া। কারণ একটা ভিডিও বানাই আর আমার ভিডিওটা দেখিয়ে যদি কোনো মানুষের হেল্প হয় কোনো উপকার হয়, আমি ওটাও মনে করলাম যে সমাজের মানুষের একটা আমি অনেক বড় মানে সেবা করছি। আর এটা আপনারা মানে কমেন্টের মাধ্যমে আমি এগুলা ভিডিও যে বানাই আর আপনারা পছন্দ হয়েছে কিবা না এগুলা নিশ্চয়ই আপনারা কমেন্টের মাধ্যমে কইবা। আর এগুলা আরও নতুন নতুন ভিডিও আমি সবসময় মানে আপনারা যেটা সেবা আছে যে কোনো ধরনের হোক মোটামুটি আমি আপনারা ভিডিও দিমু। আর এখানেও আপনারা যে সাইডে অ্যাঙ্গেল দেখলা সিলভার যেগুলা দেখলা রাখা আসলো, এই সিলভারগুলা কিন্তু সাইডে দিয়া এটা মেশিনের সাহায্যে মোটামুটি এটারে এখানে দুরমুস মারিয়া মোটামুটি এগুলা সাইডের যে গার্ডওয়াল যেটা আছে এটারে মজবুত করা ওর যাতে ট্রেন লাইনটা আর দোষিয়া না যায়। ও কারণে এটা আমি এই সাইডে দিয়ে একটা মেশিন লাগাইলে আছে ক্র্যাঙ্গের মতো, এটা বহুত বড় বাড়ি একটা মানে জিনিস, এটারে দিয়ে উঠাইয়া উঠাইয়া মারা ওর। দেখেন আপনারা লাইনে এগুলা মানে সিস্টেম মতো মানে গার্ডটা মজবুত করা ওর যাতে লাইনটা না দোষে। এখন এটা আপনারা দেখতে পারছেন। আর এখন আমি আরও নিচে দিয়ে গিয়া যেগুলা জালি মারা ওর পুরা রাস্তার পুরা রাস্তাটার সাইডে জালি মারা ওর। আর আমি একটু ভাবলাম যে দূর থেকে গিয়া মানে ভিউটা কীরকম লাগে। এর মাঝখানেও আরেকটা রাজধানীর মতো এক্সপ্রেস আরেকটা আই গেছে, আমি বললাম একটু দূরে থেকে গিয়া এগুলা দেখাই। আর আপনারা ট্রলিটা উঠাইয়া সাইড করা যে হইছে এটা আপনারা কীরকম লাগলো মানে এটা কমেন্ট করিয়া নিশ্চয় জানাইবা। আর বাই রোড যেটা শিলচর টু হাফলং বা লামডিং থেকে যেগুলা বা মহাসড়ক যেটা আমরা কই, এই বাই রোডের কিন্তু ভিডিও আপনারা আমি নেক্সট ভিডিওতে আমি আপলোড করবো, আপনারা কমেন্ট করে জানাইবা পুরা কোন কোন জায়গার মাঝে ব্রিজের কাজ চলে বা কোন কোন জায়গা রয়েছে এখনও বাকি, আমি সম্পূর্ণ ভিডিও আমি এটা বাই রোডের এটা আমি দিব। আর আজকের ভিডিও যারা অতটুকু পর্যন্ত দেখছো তারা অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউবে যারা নতুন আছো আমার চ্যানেলের মধ্যে তারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করিও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটারে ফলো করে রাখিও, কারণ আমি সবসময় এরকম ভিডিও আপনারা লগে নিয়ে আইমু। আর আজকে যারা এতটুকু পর্যন্ত ভিডিওটারে দেখছো অন্যরে শেয়ার করিয়ে দিয়া দেখার সুযোগ দিও।